হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার এই তাসবিহটি পাঠ করে, কোনো কিছু তাকে ক্ষতি করতে পারবে না। মাত্র সকালে তিনবার পাঠ করবেন, সন্ধ্যায় তিনবার পাঠ করবেন। কোন দোয়াটি পাঠ করবেন? দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবারও বলে দিচ্ছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। যেই দোয়াটি আপনি যদি সকালে পড়েন এবং সন্ধ্যায় পড়েন, খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। মাত্র সকালে তিনবার পাঠ করবেন এবং সন্ধ্যায় তিনবার পাঠ করবেন। সকালে তিনবার পাঠ করার কারণে সারা দিন আপনাকে কোনো বিষধর সাপ, কোনো ধরনের হিংস্র প্রাণী আপনাকে আক্রমণ করবে না। সন্ধ্যায় তিনবার পাঠ করলে বিষধর সাপ এবং হিংস্র প্রাণী আপনাকে আক্রমণ করবে না। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক। হযরত মুনাইর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এই বাক্যগুলা পাঠ করবে, আমার দায়িত্ব হয়ে যায় তাকে তার হাত ধরে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাক্যটি হচ্ছে রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়াও ওয়া রাসূলা। হযরত উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে এসেছে, যে ব্যক্তি এই আয়াতটি সকালে 7 বার তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সকল পেরেশানি, সকল দুশ্চিন্তা, সকল ডিপ্রেশন আল্লাহ তাআলা দূর করে দিবে। সুবহানাল্লাহ। আয়াতটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। যে ব্যক্তি সকালে ফজর নামাজের পরে তিনবার এবং মাগরিবের নামাজের পরে তিনবার এই দোয়াটি পড়বে, আল্লাহ রব্বুল আলামিন 70,000 ফিরিস্তা নিযুক্ত করে দিবে তাকে দিনের মধ্যে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখার জন্য। সন্ধ্যায় পাঠ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে 70,000 ফিরিস্তা নিযুক্ত করে দিবে সারা রাত্রে তাকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখার জন্য। দোয়াটি কি? দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি তিনবার পড়ার পরে সূরাতুল হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবেন। যদি আপনি তিনটি আয়াত তেলাওয়াত করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য দিনে এবং রাত্রে 70,000 করে ফেরেশতা নিযুক্ত করে দিবে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখার জন্য। এবং কোনো ব্যক্তি যদি সকালে পরে দিনে মারা যায় তাহলে সে জান্নাতি, এবং সন্ধ্যায় পরে রাতে মারা গেলে তাহলেও সে জান্নাতি। সুবহানাল্লাহ।